অনেকদিনকার সাধনা মনে করো আজকে পূর্ণ হবে সাইবুল, বুঝছো? এখানেই এই নাগমণি হাসিল করে ছাড়বো। তো আমার ধরাই নাগবো, নাগমণিও হাসিল করতে হবে। তো দেখি ওস্তাদের কাছে যা দেখি।
সর্দারে আবার কইছে আইসা বইয়া রইছে, একলা একলা বইয়া থেকে ওরা নিয়ে গেলাম। হে সকালে আইছি না খাই আই, তা লগে একটা লোক আছে ওটারও দেখতে আসি না, একলা একলা বইয়া থেকে আর কুলায়ও না।
নুরজুল ভাই একা একা বড় হয়েছেন কে?
একা একা বইয়া থাকবো না, সর্দার আবার কথা আবার লাই বইয়া বইয়া থাকবার কইছে, তা তোমারও দেখি না সর্দারও দেখি না, এই জন্য বইয়া রইছে একলা একলা, কি করবো? সাইবুল এই সর্দারের পিছনে থেকে তো জীবনটা জোড়া, বুঝছো? সেদিন একটা সাপ ধরছিল, দইরাও ছাইরা দিছে। এখন কি করবো, আর এর পিছনে থাইকাও তো কুলাইতে আছে না আর। আবার কইছে দেখি কি কয়।
এই সর্দারের পিছে ঘুরে ঘুরে আমার জীবনটাই শেষ হয়ে গেল গা।
ঠিকই কইছ।
এই তোমরা কি আলোচনা করতে চাও?
আর আন্নের কত আলাপ কথা আছে, আর না হেন না, এই সকালে আয়া বইয়া রইছি, আপনি আবার কইছেন।
আবার কইছি আমি তো এই সাপের সন্ধান নিয়ে এলাম,
সাপের সন্ধান করতে করতে তো জীবনটাই শেষ।
জীবন আর শেষ হবো না। তোমরা তো আগ্রহ সাগরে দুজনেই পালাইছাও আমার একা রেখে। এবার এমন সাপের সন্ধান পাইছি, সে সাপ মনি যে আছে এ মনি উদ্ধার করে নেব।
হ্যাঁ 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 হ্যাঁ
না কইতে কইতে তো 30 বছর পালা পার করে দিলে।
30 বছর না, এবার ধৈরাই ছাড়মু সাপ, কারণ আমারও বয়স হয়ে গেছে সাপের পিছে ঘুরতে ঘুরতে। তাই আমি আশা করছি এবার সাপ ধরেই আমি কাম হাসিল করব, নাগমণিরে নিয়েই ছাড়বো।
সারা জীবন তো একই কথা কইলেন।
বেশি কথা কয় না, চলো যাই দুজনে আমার সাথে, চলো।
নন যাই আজকে দেখমুনি কিবা সাপ ধরে।
ওই চলো।
তাই বল, এই নজরুল আড়ো না কে?
হ্যাঁ কও,
আরে আইতাছি স্যার।
আরে আও, খালি সারা জীবন তো আমার দোষেই ভালাইলো তোমরা।
তোমার পিছে পিছে ঘুরে তো আমার জীবনটাই শেষ হয়ে গেল গা।
শেষ তো হবই, আর শেষ হবো না।
আর কতকাল ঘুরাইবা তুমি?
আইসো দেখি গতকাল ঘুরে দেখা বলি
যাও দেখি তুমি।
আসতে।
কি হয়েছে সর্দার? কি
এখানে নাগরাজের গন্ধ পাচ্ছি আমি।
তাই নাকি সর্দার?
হ্যাঁ অপেক্ষা করো, তোমরা তো সারা জীবন আমার খালি দোষেই ভালাইলা।
তাই দেখে না ওস্তাদ।
তাই বল, লাঠিটা নেও, আছে এখানে।
হ্যাঁ
আজকে তোমাদের মনের আশা পূরণ করে দিব, আমাদের সাধনা পূরণ হবে। এরা বিনটা বাজায় নাই, গত দেখা যায় নাকি কও?
ওই যে গর্ত সর্দার, বিন বাজান, বিন বাজান, ভিতরে আছে।
হ্যাঁ,
তুমি বাজাবা না আমি দিবা বাজামু?
না ওস্তাদ আর নেই বাজান।
এই সর্দার কি হইছে?
সর্দার কি হয়েছে, কি হয়েছে সর্দার?
সর্দার সর্দার এই কি হইলো আপনার? আপনি যদি এই অবস্থা হয় তাহলে আমাকে কি হবো? উঠেন।
ওড়েন ওস্তাদ, ওড়েন।
আমার সাপ কো?
এই সাপ নাই এনে, এনে নাই, অন্য মিগ আছে।
সাপ নাই এনে,
এনে নাই সর্দার, অন্য মিগ আছে, সাপ নাই। মেলা ঘুরছি দেখি না।
সাপ আজকেও ধরালাম না। 12 বছর সাধনা করছি, ওস্তাদে কি বিন দিছে, বিন বাজাইয়া নিজে হরান হয়ে যায়, এখন তো তাহলে সাপ ধরতে পারি না। তো সাপ তো আমার ধরাই নাকবো, নাগমণিও হাসিল করতে হবে। তো দেখি ওস্তাদের কাছে যা দেখি কি পরামর্শ দেয়। যাই দেখি। এই চলো যাই তোমরা,
আচ্ছা নাম যাই,
তাই চলো,
আইসো নুরদিলা হো, সাইবুল ভাই হো,
আচ্ছা আইতাছি সর্দার।
যাও
তোমরা দাঁড়াও, আমার সর্দারের সাথে আমি নিজেই সাক্ষাৎ করে আসি।
আচ্ছা ঠিক আছে যান।
ঠিক আছে, তোমরা এখানে দাঁড়াও।
তাই যাও।
আচ্ছা ঠিক আছে, আমরা এই সাইডে বসলাম।
কালী মহত্র সচ্ছল ভূমিকায় দৃষ্টির অবকাশ করিলাম, দোহাই ধর্মের দোহাই দিলাম। অত্র সচ্ছল আসিয়া লাগবনি আমার হাতে পর অত্র সচ্ছল না করিলে দৃশ্য দৃশ্য ভূমিকা অমুক সত্য কালী কামুকা গৃহ বন্ধ করিলাম। দোহাই তোর ধর্মের দোহাই দিলাম, যদি আমার হাতে লাগমনি না আসিয়া অন্যদিকে যার দোহাই লাগে 33,000 কোটি দেবতা ঈশ্বর মহাদেবের মাথা খায়।
সর্দার, সর্দার,
এ কি করলি তুই? আমার ধ্যান ভঙ্গ করলি, আমার লাগমনি পাওয়ার সার্থকতা তুই ধ্বংস করে দিলি।
সর্দার, একই তো কথা আমারও। আপনার কাছে আসা, আপনি যা দিয়েছিলেন সর্দার, আমি মান সফলতা অর্জন করতে পারবো না সর্দার।
বল বল, তোর কি সমস্যা হয়েছে?
সর্দার, অনেকদিন হয় নাগের পাশে ঘুরতেছি, নাগমণি হাসিল করবার নিগা, কিন্তু আমি হাসিল করতে পারতাছি না সর্দার। এর কি বিধি ব্যবস্থা আপনি করে দেন।
রাখ, তুই ধরা সাপকে ধরেছিলি, সেই ধরা সাপের অভিশাপ লেগেছে, যার কারণে তোর এই প্রতিফল ভোগ করতে হয়েছে। তুই সতর্ক হয়ে যা। রাখ, দেখি তোর কি ব্যবস্থা করা যায়।
আচ্ছা ওস্তাদ, আমি তো ব্যর্থ হয়ে আইলাম আপনার কাছে, এখন আমারে একটা বিধি ব্যবস্থা করে দেন, আমারে গোবর বিন দেন ওস্তাদ।
<laughs> তুই তো ভিনই চাইতে পারিস নি, তুই গোবর ভিন কেন, মরণ ভিন চাও।
ওস্তাদ, সৎ ব্যবসা কইছি আমি ওস্তাদ, আমারে মরণ বিনই দেন।
এই নি, তোকে মরণ ভিন দিতেছি। গুরুর নাম নিয়ে সত্য নিয়েতে তুই পূর্ব করলেই তোর মনের বাসনা কামনা পূর্ণ হবে। নে তোর এই ভিন তুই দুই হাতে তুলে নে।
আচ্ছা ওস্তাদ দেন, আপনার কথাই যেন কার্যকরী হয়।
যা যা, তোর মনের বাসনা পূর্ণ হবে, তোর কামনা যেন পূর্ণ হয়, সফলতা লাভ করবি। গুরুর বাক্য মনে রাখবি। যা।
আমার ওস্তাদে গেল না, গুরু কোথায় গেল? হায়, গুরু তো আমার খুব সুন্দর দিছে, মরণ বিন দিছে, আমি নাগমণি হাসিল করতেই পারবো। যাই দেখি আবার জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই।
সাইবুল, কিছু কি গন্ধ পাচ্ছ?
হ্যাঁ কও। হ্যাঁ পাইছি,
আমি তো গন্ধ পাচ্ছি।
ও সর্দার, নাগরাজের গন্ধ পাচ্ছি।
গন্ধ পাইছি তো।
নাগরানী আর নাগরাজ এখানেই আছে,
দেখে নাও, ওই জায়গায় দেখে নাও তো গন্ধ।
এই জঙ্গলে আছে।
হ্যাঁ
সর্দার বিন বাজান, বিন বাজান।
অনেকদিনকার সাধনা মনে করো আজকে পূর্ণ হবে সাইবুল, বুঝছো?
হ্যাঁ
এখানেই এই নাগমণি হাসিল করেই ছাড়বো। নাগরাজ আর নাগরানী আছে, তাই দেখি সর্দার আমার তো মরণ বিন দিছে, আজকে বোধহয় সফলতা অর্জন করতে পারবো।
তাই দেখে নাও।
ধরো
সর্দার মরণ বিন বাজান বাজান।
আরে ঘুমাইছিলাম, জল পিপাসা লাগছে, একটু জল খাইতে হবে। আবার এরই মধ্যে কোন হুমুন দিয়ে বিন বাজায় রে, এখন তো আমি আমার গুহাইতে আমি ভয়ে থাকতে পারতাছি না। যা, এর আগে তো একবার ধরা পড়ছিলাম, ও শালারে তো আমাদের দিয়ে টয়লেট সাফ করাবো, উনি দিয়ে তো পলাইছি। এখন এই হুমুন দিয়ে কেনা বিন বাজায়, ধরা পড়লি যে কি হবো না, এই হুমুন দিয়ে বিন বাজাইতেছে তা তো কোহাতাছি না। ও যদি হয় তাহলে তো আমাদের গা দেবো। যাই দেখি বিনের শুরুতে আমি থাকা হারতাছি না। হাই থামা হারাম দাদা,
থামামু মানে অনেকদিন পরে আজকে তোরে পাইছি।
তুই কি চাস আমার কাছে?
কি চাই তুই জানোস না, বুঝোস না? তোর নাগমণি চাই।
নাগমণি তো আমার কাছে নাই, আমি তোদেরকে কিভাবে নাগমণি দিব?
আজকে আর তোর নিস্তার নাই, কারণ এর আগেও তুই আমার ধোকা দিছস, টয়লেট সাফ করার কথা কইয়া তুই পালাইয়া গেছস। আজকে তোর নাগমণি নিয়েই ছাড়বো, নয় তোরে শায়েস্তা করবো। কিভাবে করতে হয় আমি রোজা জানি।
ওরা তো আমাদের ছাড়বো না, আমার কাছ থেকে নাগমণি নিবই। কোন আমি তো নাগমণি দিব না, ছলে বলে যে বলে ওই আমি ওকে ধোকা দিয়ে আমি এখান থেকে পালামু।
আমি এই দুর্গাপুরের কোরআন সাবরিয়া আমি নাগমণি তোর নিয়েই ছাড়বো। আপোষে দিবি না তোকে শায়েস্তা করতে হবে।
রাখ, তোকে তো নাগমণি দিব, কিন্তু তোরা তো নাগমণি দেখে অন্ধ হয়ে যাবি। তাহলে তোর চোখ বুনছে, চোখ বুনছে, হাত পাতে আমি তোর হাতে নাগমণি দিয়ে থুয়ে আমি যাবো গা।
আবার টয়লেট সাফ করার সুতা দিয়ে যাবো, পালাইছিলি সেভাবে পালিয়ে যাবি না তো?
না না না, আমি পালাবো না, চোখ বুনছে, নাগমণি তোকে দিয়ে যাবো।
আচ্ছা সাইবুল,
চোখ বুনছে, তোরা সবাই চোখ
হ্যাঁ কও।
কোন সর্দার কোন
বুনছে।
কোন
তুই বন্ধু নাগমণি মনে আল্লাহ মিলা দিছে, বন্ধু লাগবো।
তো গুনতেই লাগবো। আচ্ছা সর্দার চোখ খুলমু।
হায় হায়, এখন আমি কি করুম? বাড়তে গেলে তো ভাতও দিব না আমারে। হালা গাছ কেউ ধরে দাঁড়ালাম রে।
হালা ভাই এই সল্লা রোডে তাড়ামি করবা গেছে।
সর্দারে কি